Mejban for 30 people.
আমরা যাচ্ছি 15 জন থেকে কিংবা 20 জনের মেজবানি করতে। তো আজকে আমরা দেখবো এ বাজারে যাবো, বাজার করবো সরাসরি। আমাদের সাথে আছে রিফাত এবং সোহাগ ভাই। তো আমরা সরাসরি আজকে মেজবানি করবো। আমরা মানুষকে ইনভাইট করেছি শুধু খাওয়ার জন্য। মেজবানিটা করবো আজকে খিচুড়ির মাধ্যমে। তো ভিডিওটা কেমন হবে, অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নাটেন ভাই, আমরা যে মেজবানিটি করতেছি, মেজবানিটি কি উপলক্ষ হচ্ছে এ বিস্তারিত আমাদেরকে বলুন।
আসলে মেজবানিটা আমাদের কোনো উদ্দেশ্য না, এখানে আমরা সবাই একসাথে যে সিদ্ধান্ত নিলেন আমরা সকলকে নিয়ে একটা মেজবানির আয়োজন করা যায়, যেহেতু আমরা কোনো হাতে কাজ নেই, তাই আমরা এই হঠাৎ এই উদ্যোগে আমরা আজকে মেজবানি করার উদ্দেশ্যে বের হয়েছি।
সম্মানিত বিয়াস, মেজবানিটা গুলো অনেক স্পেশাল হবে। আমরা অনেক মানুষকে ইনভাইট করছি, পারলে আমরা MrBeast ইনভাইট করতাম, কিন্তু MrBeast আমাদের মেজবানিতে আসবে না। তো আপনারা আরো বিস্তারিত ভিডিও দেখুন আমাদের সাথে। সম্মানিত বিয়াস, অবশেষে আমরা বাজারে এসে পৌঁছলাম।
আসলে বাজারের দৃশ্যটা অসাধারণ। তো আমরা কি কি বাজার করলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো আমরা বাজারে গেলাম, আমি, সোহাগ ভাই, রিফাত এবং সিয়াম। তো বাজারে গিয়ে কি কি বাজার করলাম সবকিছু এ টু জেড দেখানো হবে। আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বাজারে গিয়ে দেখলাম যে অবস্থা। আসলে এটা হচ্ছে একগ্রাম বাজার। এটা সকাল 7টা থেকে বসে, সম্ভবত 12টার দিকে শেষ হয় বাজার। বাজার অনেকক্ষণ থাকে এবং অনেক কিছু বাজারে বসে, গরু তো এ টু জেড সবকিছু এই বাজারে পাওয়া যায় এবং অনেক সস্তা এবং আবার দামও আছে, যেমন মুরগার গরুর দাম আর অন্য বিভিন্ন কাঁচা বাজার আবার একটু সস্তা বা হাই আনন্দ যায়। তো আমরা দেখতে পাচ্ছেন গরুর মাংস, আমরা গরুর মাংস নিয়ে নিলাম এবং কবি নিয়ে নিলাম। কি কি নিলাম এই বাজারে শেষে ঘুরে যে আপনাদেরকে দেখাবো। তো এখন দেখতে পাচ্ছেন আমরা একটি মুদি দোকানে আসলাম। মুদি দোকানে এসে আমরা তৈল জাতীয় যেসব মশলা জাতীয় যেসব পণ্য আছে আমরা সবকিছু এখান থেকে কিনবো। তো আমরা আপনাদেরকে এখানে মশলা জাতীয় যে পণ্য আছে সব পণ্যর দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর জন্য এখন কি কি আনলাম।
সম্মানিত ভিউয়ার্স, আমরা কি কি বাজার আনলাম আপনাদেরকে একটু খুলে দেখাবো মেজবানির জন্য। তো আমরা প্রথমে খুলবো, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমরা গরু গোস্ত দিয়ে বাজার মেজবানিটা করবো। তো এই কারণে আমরা এখানে যত গাজর, সিম এসব নিয়ে নিলাম। তো দেখান সোহাগ ভাই, এই কবি নিয়ে নিলাম। যেহেতু আমরা এটা খিচুড়ি করবো, এই কারণে আমরা আসলে বিরিয়ানি পছন্দ করি, এটা মাটি রাখা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমরা এখন গরু গোস্ত নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন গরু গোস্ত এখানে 2 কেজি নিছি। আসল গরু গোস্ত আমাদের থেকে কেজি নিছে 750 টাকা করে, তো এখানে 2 কেজি। তো এখানে বাকি সবকিছু আছে, যেহেতু আমরা এটা ছোট করে মেজবানিটা করবো। তো সিয়াম আমাদেরকে দেখাও। তো দেখতে পারেন মরিচ নিচ্ছি, তারপরে তৈল নিচ্ছি, তারপরে ডাল নিচ্ছি, এরপরে টেস্টি সস, তারপরে রাঁধুনি, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, যত কিছু লাগে একটু জেড নিছি। আর আমরা আতপ চালের কিছুটা করবো, এই কারণে আমরা আতপ চাল নিচ্ছি। দেখতে এটা হচ্ছে আতপ চাল। তো আমরা আরো বিস্তারিত ভিডিও দেখবো, আমরা কিভাবে রান্না করবো সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা ভিডিওটি এনজয় করুন।
এখন আমাদের কোটাকুটি পাল্লা, কারণ বাজার আনা শেষ। এখন আমরা কি কি করলাম, কি কি কোটাকাটি করলাম আজকের এই ফুটেজটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাড়ির অনেক মহিলা আছে, মহিলাদেরকে কাজে লাগিয়ে দিচ্ছি। তো এখন আমরা আপনাদেরকে গরুর মাংসটি দেখানো ট্রাই করছি এবং পাহাল করব।
রান্না করার জন্য খিচুড়িটি। তো পাল করার জন্য এখন দেখতে পাচ্ছেন আমাদেরকে ইব্রাহিম হেল্প করছে। এখানে ইট আছে, ইট দিয়ে আমরা সুন্দর করে ডেকে বসিয়ে দেবো আপনাদেরকে ফুটেজটি দেখানোর জন্য। কারণ ফুটেজটি দেখানোর কারণ হচ্ছে আমরা প্রথম থেকে শেষ থেকে বা সম্পূর্ণ শেষ থেকে ভিডিওটি দেখার আপনাদেরকে আহ্বান করছি, এ কারণে আমরা ফুটেজটি নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খিচুড়ির আইটেমটা, খিচুড়ি।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমাদের মোটামুটি কাজ শেষ। আসলে আমরা দিনে ফুটেজ দিতে পারি না ভিডিও, তখন আমাদের রাতে ফুটেজটা দেখাবো। তো আমরা আসলে কিভাবে খিচুড়িটা করলাম, কিভাবে মেজবানিটা করবো, আজকের এই ভিডিওতে সবকিছু দেখাবো। এখন আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট, একবারে কমপ্লিট মেজবানির জন্য। এখন আপনাদেরকে খিচুড়ি আইটেমটা দেখাবো সরাসরি, আপনারা এখন দেখবেন। তো দেখুন আসলে খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, ওই দেখেন আসলে খিচুড়িটা অনেক টেস্ট হবে, আমরা টেস্ট করে দেখেছি। তো এখন মেজবানি পার্লার অপেক্ষা, এখন আমাদের লুক চলে আসবে। আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আরো নেক্সট টাইমে আরো বেশি মেজবানি আয়োজন করবো। এখন এই 20-30 জনের মতন হবে আমরা মেজবানি আইটেমটা করেছি। তো আরো নেক্সট টাইমে আমরা চাবো আরো বেশি করে বা 50 জন বা 100 জনের আইটেম করার জন্য। যেমন আমাদের বাড়ির সব দাওয়াত দিয়েছি, আর আরেকবার থেকে নেক্সট টাইমে চাবো আমরা যেমন অন্য বাড়ি থেকে দাওয়াত দিতে পারি কি পারি না, এই মেজবানিটা আপনারা কন্টিনিউ রাখবো, আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা এখন মেজবানির পাল্লা সরাসরি যাবো। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের এখন মেজবানিটা শেষ হলো। আপনাদেরকে যেটুকু ভিডিও বা ফুটেজ দেখানোর চেষ্টা করেছি আপনারা কিন্তু দেখেছেন সরাসরি। তো আরো নেক্সট টাইম আলহামদুলিল্লাহ আমাদের সুষ্ঠুভাবে আজকের এই মেজবানিটা হয়েছে। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে নেক্সট টাইম আরো ভালো ভালো মেজবানি আয়োজন করতে পারি। তো এই কারণ এই বিষয়ে আজকে কিভাবে সফল হলো, কিভাবে উদ্যোক্তা নিব আরো এই বিষয়ে আমাদের সোহাগ ভাই আমাদের কিছু আরো তথ্য দিবে। তো সোহাগ ভাই যা তথ্য দিবেন আপনারা মাইকটা নেন, মাইকটা নিয়ে বলেন।
যাক আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু পারছি অতটুকু ভাবে মেজবানিটা সফলভাবে সম্পন্ন করছি। আমরা যে দাওয়াত দিয়েছিলাম, যেগুলো নিয়ে আয়োজন করেছিলাম, তার চেয়ে আরো বেশি মানুষ আমরা আপ্যায়ন করতে পারছি। তা কোনো কিছু আমাদের কমতে নাই। যাক আলহামদুলিল্লাহ, পরবর্তীতে আমরা আরো আরো ভালো কিছু নিয়ে কাজ করব। আপনারা যথেষ্ট আমাদের সাপোর্ট দিবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
তো আবারও নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো মেজবানিতে দেখা হচ্ছে। এই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।